ও রে, একবার সেট করে রান্না শুরু হয়ে গেল ভাই, গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
ভাই গ্যাসের চুলার মতো শুরু করে দিলাম। গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, এই চুলা থাকলে
আচ্ছা দেখেন নতুন চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই এটার মধ্যে খালি তরকারি রান্না যাবো?
ভাই তরকারি রান্নবেন, ভাত রান্নবেন, আবার ভাজবেন। এই যে দেখেন
আচ্ছা এখানে কি মাছও ভাজবেন?
সব হবে, দেখেন না
এত মাংস একেবারে গ্যাসের চুলার মতো ডাক দিয়ে রান্না হইতেছে।
একেবারে সেট করে রান্না হবে। এখানে কতটুকু মাংস আছে জানেন?
কত কাটু?
এইখানে মাংস আছে আড়াই কেজি, আলু আছে দেড় কেজি, টোটাল তিন কেজি রান্না বান্না শুরু করে দিলাম।
আড়াই কেজি।
দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর মাংস রান্না হচ্ছে। আচ্ছা মাছও ভাজি হবে।
এক, এই যে দেখেন মাছও কিন্তু ভাজি হবে।
আচ্ছা দেখেন,
মাংসটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না শুরু করে দিলাম।
আচ্ছা এই দেখেন এত বড় বড় ইলিশ।
এই যে দেখেন, এটা কি জানেন? ইলিশ,
আচ্ছা ও রে দেখেন একবারে একেবারে ডাক দিয়ে রান্না হয়।
একেবারে
আচ্ছা দেখেন একসাথে এতগুলা।
এতগুলা দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার ভাবে নতুন চুলা কিন্তু দর্শক বাজারে চলে আসছে। গ্যাসের চুলার কিন্তু দিন শেষ,
গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়।
মাত্র একশো আশি আসলেই।
দেখেন না আসলেই বাজারে কিন্তু ভাই একেবারে লেটেস্ট চুলাইছে।
আচ্ছা কিন্তু সমস্যা তো একটা আছে, এই যে এটার মধ্যে তো মনে হয় খালি তরকারি রান্ধন যায়,
কি সমস্যা? আরে ভাই এই পাশে কি করতেছি? তরকারি রান্নতেছি, হ্যাঁ এটার মধ্যে ভাজতেছি, অবশ্যই ভাজাভাজি করতেছি।
মাংস হ্যাঁ ভাজাভাজি।
এইটা কি বলেন তো ভাই, এটা কি
এটা এই সিদ্ধ চাল কোত্থেকে লইছেন?
ভাই? এই সিদ্ধ চাল নিউ মার্কেট কাঁচা বাজার থেকে লই আইছি।
এটা কি রান্ধন যাইব?
এইটা দিয়া ভাত রানবো।
আচ্ছা
দেখেন এটা কিন্তু পোলাও চাল না, এটার মধ্যে
আচ্ছা এই এটার মধ্যে মানে এই চুলার সাথে এই হাঁড়িও থাকবে?
ভাই চার হাঁড়ি এক চুলা। অনেকেই ভাবতেছে এইটার মধ্যে মাছ ভাজতেছি, এইটা একটা, এইটা একটা, এইটা একটা।
হ্যাঁ আচ্ছা
আসলে কিন্তু এইটা না, চুলা হইছে একটা, পাতিল হইছে চারটা।
ও আচ্ছা, আগে ছিল প্রথমে একটা আসলো, এরপরে আসলো দুইটা,
হ্যাঁ অবশ্যই
এবং এরপরে চলে আসছে চার হাঁড়ি।
এখন আসছে চার হাঁড়ি।
আচ্ছা
কারণ কি জানেন, এইগুলার মধ্যে ভাজা যায়, এইটার মধ্যে রান্না করা যায় তরকারি, কিন্তু ভাত রান্না করার জন্য গোল হাঁড়ি যেটা, এইটা হচ্ছে, এইটা দিয়ে দিলাম
হ্যাঁ ওকে হুম আচ্ছা এইটা হচ্ছে ভাত রান্না করার জন্য স্পেশাল হাঁড়ি।
স্পেশাল হাঁড়ি একেবারে।
ওকে, মানে এটার মধ্যে কি পরিমাণে রান্না করা যাবে?
এইটার মধ্যে আপনারা ভাত রান্না করলে দেড় কেজি রান্না করতে পারবেন। এই যে দেখেন আমি চালগুলা কিন্তু দিয়ে দিলাম, সিদ্ধ চাল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর আমার মাছ কিন্তু ভাই হয়ে গেছে।
এটা কি ঝরঝরে হবে?
ভাই লাইভে আছেন না?
লাইভ এসি।
এই লাইভের মধ্যে আমি একেবারে ঝরঝরা ভাত করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
মাংসটা দেখেন কেমনে রান্না বান্না হইতেছে।
দেখেন কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এখানে কিন্তু মাছ ভাজিটা হচ্ছে একসাথে, মাংস রান্না হচ্ছে, এখন এখানে কিন্তু ভাত চড়াই দেওয়া হয়েছে।
ভাই আজকে যারা দর্শকরা লাইভটা দেখতেছে সবাইকে বলেন ধোমায়া কমেন্ট করতে, লাভ তো আছে, কাউরে আজকে নিরাশ করবো না।
হ্যাঁ কমেন্ট করে লাভ কি? হুম
এই যে যে নতুন চুলা আসছে বাংলাদেশের বাজারে, এই চুলার দাম কত হইতে পারে কমেন্টে বলতে বলেন দর্শকদেরকে।
হুম
যদি বলতে পারে তাইলে এই যে এইটা আর এই যে নিয়ে নেই, দাঁড়ান, এই দুইটা জিনিস আজকে দুইজনের দুইটা দিব গিফট, বলতে পারলেই।
হুম কি? আচ্ছা, এটা কি গিফট? শুধু দাম বলতে পারলেই? আচ্ছা, এটা কি দেখি, মানে চামচের সেট কয় পিস?
এই যে দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে চব্বিশ পিস,
আচ্ছা, চব্বিশ পিসের চামচের সেট আজকে একেবারে ফ্রি।
টাকা ছাড়া মাগনা।
এটা কি আয়রন?
আয়রন, এইটাও মাগনা, দুইটা।
এটাও টাকা ছাড়া, দুইজনে পাবে দুইটা। আচ্ছা, কমেন্টে শুধু দাম বলতে পারলেই, মানে চার হাড়ির, এই যে চার হাড়ির রোবট cooker কিন্তু বাংলাদেশে চলে আসছে।
এই চুলার দাম বলবে চার হাড়ির।
এই চুলার যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু দুইজনে ভাগ্যবান হবেন আজকে।
ভাই আরো আছে, অনেকেই বলতে পারে যে ভাই আমরা শুধু কমেন্ট করে গিফট নিয়ে নিব, শেয়ার করলে কি কিছু আসেনি?
হ্যাঁ,
অবশ্যই আছে, এই দুইটা আগে রাইখা নেই এই পাশে
আচ্ছা, এই দুইটা জিতে নিবেন কমেন্টে দাম বলে।
বলে।
আচ্ছা, অনেকেই বলে ভাই গিফট নাকি আপনারা দেন না?
ভাই গিফট কিন্তু লাইভের মধ্যে আমি ঘোষণা দিব। আর আরেকটা বিষয়, দাম কিন্তু এইটার পিছে আছে, এইটার পিছনে কিন্তু দাম আছে।
হ্যাঁ, আচ্ছা
এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন, আমি কিন্তু মুখে বলবো না, লিখে দেখাই দিব আপনাদেরকে
আচ্ছা, ওকে, দামটা কিন্তু লিখে রাখা হয়েছে, দাম হচ্ছে চেঞ্জ করার কোনো অপশন নাই আজকে।
অবশ্যই। এই যে দেখেন,
আজকে লাইভে কিন্তু আপনার পুরস্কার ঘোষণা করা হবে।
একেবারে দেখেন কত সুন্দরভাবে কিন্তু মাছ ভাজি করতেছি আমি।
আচ্ছা, এই দেখেন, এখন ফয়সাল ভাই আপনি যে বললেন যে এটার সাথে চারটা হাঁড়ি, এখন চারটা হাঁড়ি এইটা কিভাবে ব্যবহার করবে?
জি ভাই, হ্যাঁ আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন, আমার কিন্তু এক ফোঁটাও পোড়া লাগে না মাছ ভাজার মধ্যে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এখন আপনি কাছে আসেন, এই যে দেখেন আমি এইখান থেকে টিস্যু নিলাম, বা আপনাদের বাসায় কাপড় আছে, ন্যাকড়া আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হুম হুম
নিয়ে শুধুমাত্র এইখান থেকে এই যে দেখেন ঘটনাটা কি ঘটায় দেই।
হুম ও, এটা উঠানো যায়?
এই যে এটা উঠাইলাম, এই যে দেখেন এইটা উঠাইলাম, এইখানে কিন্তু আমার মাছ কিন্তু অলরেডি ভাজা শেষ,
আচ্ছা, ওকে, মানে মনে করেন যে মাছ ভাজি কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা, এখন
এখন এই চুলার মধ্যে আমি ভাত রান্না করবো।
আচ্ছা,
এই যে যে ভাত আছে এইটাই না বসায় দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই ভাবতে পারেন আপনারা যে ভাই স্টিলের পাতিলে ভাত রান্না করতেছেন কেন?
হুম,
এইটার মধ্যে কিন্তু দুইটা বাসন আছে, একটা স্টিল থাকবে, একটা নন স্টিক থাকবে,
ও আচ্ছা, মানে এইটাও থাকবে, মানে চার হাঁড়ি।
এটাও থাকবে। চার হাঁড়ি।
আচ্ছা, একটু দর্শকদেরকে দেখান যে চার হাঁড়ি কি কি থাকবে।
আচ্ছা চার হাঁড়ি বলতে কি, যারা স্টিল নিবে স্টিল পাবে, যারা নন স্টিক চাইবে নন স্টিক পাবে।
আচ্ছা,
আমি দেখাই, ঢাকনা কয়টা জানেন?
কয়টা
এই যে এইটার লেগে কিন্তু এই আলাদা ঢাকনা আছে অবশ্যই।
স্পেশাল ঢাকনা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা কিন্তু এটার মধ্যে থাকবে। আর এইখান থেকে একটু আমাকে হাতে নিয়ে দাও, এই যে এটা ধরো, এই যে দেখেন
আচ্ছা, তিনটা হাঁড়ি, আচ্ছা ঢাকনা পাবেন, এইরকম হাঁড়ি পাবেন, দেখেন।
ভাই, আমার হাত হইলো দুইটা, ডাক জিনিস হইলো চারটা, কেমনে কি করবো?
হ্যাঁ, হুম, তাও ঠিক, গুনে গুনে দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা রাইখা দিলাম।
হ্যাঁ, ওকে,
ওই ওই হাঁড়িটা ধরো আমার সাথে,
এই দেখেন স্ক্রিনশটটা কিন্তু এইভাবে দিবেন, মানে প্রথমে ছিল এক হাঁড়ি, এরপরে আসলো দুই হাঁড়ি, এরপরে তিন হাঁড়ি, এরপরে চার হাঁড়ি।
এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি, এখন আসছে চার হাঁড়ি, গভীর অনেক।
এই দেখেন এটা কিন্তু গভীর অনেক, এক দুই তিন।
আচ্ছা, এই এখানে হচ্ছে দেখেন চার হাঁড়ি, এরকম চারটা হাঁড়ি থাকবে।
চারটা হাঁড়ি, এই যে দেখেন, এইটার মধ্যে ভাজবেন, এইটার মধ্যে তরকারি রানবেন, আর এইটার মধ্যে কিন্তু ভাত রানবেন, আর এইটার মধ্যে মাংস রান্না করবেন।
আচ্ছা, হুম, ভাত রান্না করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে চারটা হাঁড়ি।
চারটা হাঁড়ি
এইবার আপনারা ধমায় কমেন্ট করেন যে এই রোবট কুকারের দাম কত হতে পারে।
পারে
সঠিক দাম বলতে পারলেই কিন্তু আপনারা পুরস্কারটা পেয়ে যাচ্ছেন।
হয়ে যেতে পারেন, আপনিও ভাগ্যবান। এখন আমি কিন্তু এগুলা রাইখা দেই, কারণ আপনি কিন্তু লাস্টে কিন্তু আরেকবার দেখে।
হুম, কিন্তু ভাই আপনি তো চারটা হাঁড়ি দিলেন, এখন দাম কি আবার বেশি নাকি?
হ্যাঁ ভাই, মার্কেটে সবচেয়ে কম দামে দিব আজকে, পানির দামে দিব।
আচ্ছা,
এই যে যেইটা, এইটাই এক হাতে ধরলাম, কারণ হচ্ছে দর্শকরা কমেন্টে জিনিস যেটা, এই যে দেখেন একেবারে কত সুন্দরভাবে কিন্তু মাংসটা রান্না হইতেছে, রসা রসা কষা কষা একেবারে।
হুম হুম একেবারে দেখেন কষা কষা। আচ্ছা, রান্না তো হয়েই গেল প্রায়।
দেখেন এখন আপনার কলিজার ভাই বারাদার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখছেন, অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন আর এই চুলার দামটা কমেন্ট করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
দেশের নাম, চুলার দাম, পাঁচ হাজার, চার হাজার, দুই হাজার, এক হাজার, তিন হাজার, সাত হাজার, যা ইচ্ছা কমেন্টের বন্যা বসায় দেন।
হুম হুম আচ্ছা, তসলিমা আক্তার, তসলিমা আক্তার বলছে চার হাড়ির এই কুকারের দাম হতে পারে হচ্ছে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আমাকে আয়রনটা দিও। হুম
মোহাম্মদ জাহাঙ্গীর বলতেছে পাঁচ হাজার দুশো টাকা হতে পারে। উৎপল সরকার বলতেছে দুই হাজার পাঁচশো টাকা হতে পারে। এত কাম হবে না। আচ্ছা, হারানো প্রেম বলতেছে, হ্যাঁ বলেন।
ভাই, এই চুলা কিন্তু একটা পাতিল হচ্ছে চারটা, অতএব আপনারা এখন কমেন্ট করেন এইটার দাম হবে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা, এই যে আমি কমেন্টগুলো পড়তেছি, এই কমেন্ট শুনে আপনি আবার দামটা পাল্টাই দিবেন না তো?
জি আমি কিন্তু আবারও বলি, দাম কিন্তু আমি মুখে আজকে বলবো না, লিখে রাখছি
মানে এই বোর্ডের পিছনে দাম লিখে রাখছেন। আচ্ছা, আজকে কিন্তু চেঞ্জ করার কোনো অপশন নাই।
না।
সো হারুনো প্রেম আইডি থেকে কমেন্ট করছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকের এই লাইভে কিন্তু আমি বিজয়ী কে হবেন, কে বিজয়ী হবেন এটা কিন্তু লাইভ লাইভে আজকে ঘোষণা করা হবে।
আয়রনটা দিও আমাকে, অবশ্যই
আচ্ছা, মোহাম্মদ আলম ভাই বলছে পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো টাকা হতে পারে।
আয়রনটা দিও।
মোহাম্মদ বাবর ভাই বলছে চার হাজার তিনশো টাকা হতে পারে। উৎপল সরকার বলছে পাঁচ হাজার ছয়শো টাকা হতে পারে। হারানো প্রেম পাঁচ হাজার সাতশো আশি টাকা। সোহাগ মিয়া বলছে প্রাইসটা বলেন, চার হাড়ি আজকে দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। বৃষ্টি আক্তার বলতেছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা হতে পারে। সালাহ সালে আহমেদ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইভাবে অনেকেই কমেন্ট করছে। জমিলা বেগম, সুন্দরবন কুরিয়ারে কি দিতে পারবেন?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই যে যে দুইটা জিনিস, এই দুইটা জিনিস লাইভের মধ্যে ঘোষণা করা হবে, আপনারা কমেন্টের বন্যা বসায় দেন,
আচ্ছা, আজকে লাইভে কিন্তু আপনাদের পুরস্কারটা দিয়ে দিব।
অবশ্যই
আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন এবং কমেন্টে সঠিক দাম বলতে পারলে কিন্তু দুইটা আপনি পেয়ে যেতে পারেন।
বলতে থাকেন। ওকে, এই যে দেখেন আমার রান্না বান্নার অবস্থাটা দেখেন, ভাতের অবস্থাটা দেখেন, একেবারে ভাত কিন্তু হয়েই যাইতেছে একেবারে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু বলক টলক উঠে গেছে।
এখন আমি মাংসটা আপনাদেরকে একটু দেখাই।
হুম
দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু মাংসগুলা রান্না রান্না হয়েছে, রসা রসা কষা কষা।
হুম
একটু ঝোল দিয়ে দিব আমি এখন এখানে, একটু পানির বোতলটা দিও আমাকে।
মেহেরুন আক্তার, আচ্ছা মেহেরুন আক্তার বলতেছে যে ভাই এটা যদি নিতে চাই তাহলে কিভাবে অর্ডার করব?
আচ্ছা হুম, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আমি ভাই রসা রসা কষা কষা খামু, এই জন্য একটু ঝোল দিলাম।
হুম হুম, জল দিলেন।
আপনারা যেমন ইচ্ছা এমন রান্না করবেন।
আচ্ছা
এখন অনেক কলিজার ভাই ব্রাদার বলতে পারে যে ভাই এটা বাড়ানো কমানোর সিস্টেমটা কি?
রাইট, ওইটাই আমি বলতে চাচ্ছি যে গ্যাসের চুলায় তো ধরেন তাপটা কমানো যায়, বাড়ানো যায়, আর এটার অপশনটা কি?
আচ্ছা চলে আসেন কাছে।
হুম, আচ্ছা,
এই যে এটা কি দেখছেন, এটা হচ্ছে চুলার রেগুলেটর।
এটা রেগুলেটর।
এটা ঘুরাইলে কমবো, এখন কমতেছে, এখন ঘুরাইবেন বাড়তেছে, এইদিকে ঘুরাইলেন আরো বাড়লো, এইভাবে কিন্তু এটা চলতেই থাকবে।
হুম হুম, আচ্ছা, মানে কমানো বাড়ানো যায়।
যায়,
আচ্ছা, মোটামুটি কিন্তু দেখেন এখানে মাছটা কিন্তু হয়ে গেছে, এখানে কিন্তু মাংসটাও একেবারে রসা রসা কষা করে হয়ে গেল।
হয়ে গেল।
এখন এইখানে তো একটা চুলা, দেখি একটু দেখি, এটা তো একটা চুলা।
হুম, এই যে চুলা, হ্যাঁ,
এখন আপনি এটার সাথে দিতেছেন হচ্ছে চারটা হাঁড়ি, চারটা হাঁড়ি।
চারটা পাতিল, চারটা হাঁড়ি।
এখন হচ্ছে বাসা বাড়িতে যে আমাদের মা বোনেরা যে ইউজ করে, যেমন সিলভারের হাঁড়ি, স্টিলের হাঁড়ি, এগুলা কি ব্যবহার করা যাবে?
হ্যাঁ ভাই, আপনাকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু স্টিলের।
হুম, স্টিলের।
এইটাই যদি রান্না হয় তাহলে আপনার বাসাটা কেন হইব না?
আচ্ছা, বলক আসতেছে।
এই যে শুরু হয়ে গেছে, একেবারে মায়ের কিন্তু চলতে থাকবে আজকে।
হুম, আচ্ছা,
আর ধোমায় আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, আর ভিডিওটা যারা শেয়ার করবে আজকে, শেয়ারকারীদের থেকে কিন্তু ধামাকা কিন্তু আজকে দিয়ে দিব আজকে। এই ওরে বাইরে ভাই, ওরে
ও আচ্ছা, মানে ওজন অনেক, মানে শেয়ারকারীদের জন্য এইটা, এই পুরাটা দিবেন।
ভাই কষ্ট হয়ে গেল। এইটা টাকা ছাড়া মাগ না।
কেউ যদি শেয়ার করে প্রমাণ দেয়, আমার কাছে যদি মেসেজ দেয় যে ভাই আমি শেয়ার করছি এতগুলা, বাট আমার দেয় নাই, তাইলে কিন্তু জরিমানা।
হুম, অবশ্যই। আচ্ছা ভাই, আপনাকে একটা বিষয় কথা একটা বিষয় বলি।
বলেন।
ধরেন আপনি একশো শেয়ার করে মনে করতেছেন আপনি সর্বোচ্চ শেয়ারকারী, মোটেও না।
হুম হুম,
একজনে কিন্তু একটা একশো পাঁচটা করতে পারে, কেউ একশো পঞ্চাশটা করতে পারে।
আচ্ছা, রাইট,
অতএব আপনারা ধোমায়া শেয়ার করবেন, তিন দিন ধরে শেয়ার করবেন এই লাইভটা।
হুম,
যদি শেয়ার করতে পারেন সর্বোচ্চ হয়ে যেতে পারেন আপনিও ভাগ্যবান।
আচ্ছা, জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া বলতেছে আমি যদি আজকে অর্ডার করি পাবো কবে?
তিন দিনের মধ্যে মাল চলে যাবে।
আর আরেকজনে কমেন্ট করছে জান্নাতুল ফেরদৌস, আচ্ছা উনি বলছে সেভেন পিসটা যে ধরে আছে এটা যদি আমি আলাদা নিতে চাই এটা কত?
আচ্ছা, যারা সেভেন পিসটা আলাদা নেবেন, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে চার হাজার আটশো টাকা, তবে ধামাকা অফারে এক হাজার টাকা ডিসকাউন্টে তিন হাজার আটশো টাকায় নিতে পারবেন।
শিওর চার হাজার টাকার নিচে, তিন হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
শিওর, নিচে নিতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে রান্না বাড়াটা দেখাই কেমন হইলো।
এই যে দেখেন ভাই, শুধু তো চুলানি নেই, মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
আবার এখানে দেখতে পাচ্ছি হলুদ, এটা কি করবেন ভাই? হুম হুম,
এইটা কি জানেন?
কি
এটা জাপানি তুফান লইছি।
চার কোনা নাকি?
আরে ভাই এই যে দেখেন না, একেবারে একটা কথা ক্লিয়ার করি জানেন, এই চুলা কিন্তু ভাই জাপান থেকে আইছে।
আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের নতুন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জাপানি লেখা আছে, ওসাকা জাপান।
এই যে দেখেন, এই যে দেখেন ওসাকা জাপান, এইটাও কিন্তু জাপানি, এইটাও জাপানি, এইটাও জাপানি।
হ্যাঁ, সবই জাপানি। হ্যাঁ,
আমাদের দেশে কিন্তু জাপানি গাড়ি যারা ব্যবহার করে এরা কিন্তু জানে যে এটা কতটা কোয়ালিটিফুল।
হুম
অতএব জাপানি রোবট নিয়ে আইছি, কাজ করে দেখাই দিতেছি দর্শকদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন খুললাম, এটা কিন্তু এয়ার টাইট ব্লেন্ডার।
এই কি ব্লেন্ডার? ব্লেন্ডার কি হবে এখন?
এখন এই যে এই আদা রসুনটা করে দেখাই।
আদা রসুন।
হ্যাঁ,
আচ্ছা, এটা করেন না, এটা করলে তো মনে করেন আদা রসুন এমনি হইব।
ও বুঝছি তো, আমি বিষয়টা বুঝতে পারছি। আমি ভাবছি যে আদা রসুনটা করে তরকারি দিয়ে দিব, আপনি যেহেতু বলছেন এটার কথা, এই যে দিয়ে দিলাম, এই যে কর করা হলুদ।
আচ্ছা, কারণ কি বেলেট আটকাইবো না?
ভাই বেলেট আটকাইলে আমার ভাইঙ্গালাম আপনার সামনে লাইভ কাস্টমারের।
আচ্ছা, না আটকাইলে কাস্টমারের। আচ্ছা ওকে, এটা এটা ওয়াট কত?
এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে দেখেন কাছে আসেন, আমি কোনো জাদু তুলনা করি না। এইটা কিন্তু হবে নিয়ামা ব্র্যান্ডের। আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি।
আচ্ছা, ডিটেইল আমরা পরে বলি, আগে দেখি যে হয় কি না।
ওকে, আমি লাইনটা দিয়ে দেই।
এগুলো মাঝে মাঝে কি হয় জানেন, ব্লেড ব্লেডের নিচে পড়ে যায়, ব্লেডের নিচে পড়ে গেলে এটার দোষ না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, লাইন লাইন আগে বন্ধ করে নেন।
হ্যাঁ এই যে বন্ধ করে দিলাম।
আচ্ছা,
এখন আমি জাস্ট হচ্ছে এইখান থেকে, ভাই সব গেছে গা তো, লাইন দেওয়া ছিল, আমি আসলে খেয়াল করি নাই।
সব তো গেছে গা ভাই, মানে লাইন দেওয়া ছিল। আচ্ছা
এখান থেকে এই যে যেটা আছে, আচ্ছা আমি এখান থেকে এগুলো দিয়ে দিতেছি, আপনি রান্না বান্নাটা দর্শকদেরকে দেখান।
আচ্ছা, আগে আদা রসুনটা করবো।
ওকে, এগুলো দিয়ে আরেকটু
হুম, আচ্ছা, এখানে কিন্তু যে রান্না বান্না চলতেছে, আমাদের নেটওয়ার্কে একটু ঝামেলা করতেছে আর কি। নেটওয়ার্কে ঝামেলার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। দর্শক দেখেন এই যে রান্নাটা হচ্ছে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রসা রসা কষা কষা রান্না বান্না হচ্ছে, এত সুন্দরভাবে এত কম সময়ে আপনারা কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম না,
যে এ আমি কিন্তু লাইভে ঢুকছি দশ মিনিটও ওইভাবে প্রপারলি হয় নাই, মানে রান্না বান্না যে শুরু করলাম, কিন্তু এর মধ্যে কিন্তু অলরেডি আমার মাংস হয়ে গেছে, হয়ে গেছে।
হুম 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 মাংসটা কিন্তু হয়ে গেছে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু চুলাইটা জ্বলতেছে, এখানে কিন্তু ভাতের কিন্তু দেখেন বলক কিন্তু অলরেডি চলে আসছে।
হুম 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 হুম
দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না শুরু করে দিলাম।
ওকে, আচ্ছা, তাহলে ব্লেন্ডার কি হ্যাঁ হয়েছে?
ওকে, এই যে দেখেন হলুদগুলা আসলে আমি খেয়াল করি না, এই জন্য এই প্রবলেমটা হয়েছে।
দেখেন।
হলুদগুলা কিন্তু দেখেন এই যে দিয়ে দিলাম, এখানে কোনো জাদু টাদু নাই, নাড়ায়া ভিতর থেকে দিলাম।
আচ্ছা,
অনেকেই বলতে পারে যে ভাই হলুদের তলে কিছু আসেনি, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন আমি কিন্তু দিয়ে দিলাম, এই যে দেখেন এখন শুধু কি হবে জানেন, শুধু শুধু মাইক চলবে।
আচ্ছা, বন্ধ নাই। হুম, ওকে।
এই যে দেখেন আমি লাইনটা এখান থেকে দিয়ে দিই এবার, এই যে দেখেন এখন শুধু
হুম হুম ওরে বাবা বাবা রে বাবা, ওরে এটা গিয়া দিয়ে শুনি, দেখেন অবস্থা।
গিয়া ভাই গিয়ার দিতেছি,
ওরে ভাঙতাছে।
ভাই গেলাম ভাই গিয়ার দিলাম।
ও দেখেন কি অবস্থা। হুম হুম একবারে ভাঙে গেল।
এবার এবার আমি ভাই ফিনিশিং দিব, ফিনিশিং মানে একেবারে মেইলের মতো।
ফিনিশিং
দেখেন অবস্থাটা
দেখেন অবস্থাটা একেবারে কেমনে করতে হাতটা সরান। দেখেন, বাহ, দেখেন এবার ঘুনি শুরু হয়ে গেছে।
সুপার হয়ে গেছে তো।
আর একটু চলো,
আরে ভাই আর লাগবো না তো, হয়েই গেল হয়েই গেল কাদের কাকার মতো।
লাগবে না, হয়ে গেল। আচ্ছা, ওকে দেখি
এই যে দেখেন কি ঘটনা ঘটায় দিলাম ভাই, এয়ার টাইট তো, এয়ার টাইট একেবারে মেলের মতো হইছে।
এয়ার টাইট দেখেন, ও রে দেখেন, ডালেন ডালেন ডালেন, মানে আস্ত হলুদ গুলা, মানে অবস্থা খারাপ হয়ে গেল দেখেন।
হ্যাঁ একেবারে অবস্থা কিন্তু দেখেন খারাপ হয়ে গেছে।
হুম আচ্ছা
এটা লকটা খুলতে হবে আগে, লকটা খুলে এইভাবে দেখেন এখন ঢেলে দিলাম, একেবারে তাহিরি হুজুরের মতো কিন্তু বলতে হবে, ঢেলে দিই।
মুরব্বী, হুম আচ্ছা, I high রে অবস্থা খারাপ দেখেন।
হুম
আচ্ছা আস্ত হলুদ গুলা একবার হুন্ডার মতো গিয়ার দিয়া হয়ে গেল।
একেবারে দেখেন অবস্থাটা, গিয়ার দিয়া। আপনারা বাসায় যদি ফিনিশিং চান আরো ভালো ফিনিশিং পাবেন যেই যতক্ষণ চালাবেন।
হ্যাঁ
এইটা কিন্তু হবে নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হবে, দেখেন বারোশো ওয়াট, একেবারে অরিজিনাল মোটর কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমার ভাতের অবস্থাটা দেখেন না ভাই, একেবারে কিন্তু এটা কিন্তু লাল চাল অলরেডি কিন্তু সিদ্ধ কিন্তু হচ্ছে
হুম বলক চলে আসছে, সিদ্ধ চাল। আচ্ছা মানে ভাত রান্না হচ্ছে, এটা কাস্টমার বুঝবে। আচ্ছা এখানে দেখেন এই যে কতটা অল্প সময় হয়ে গেল দেখেন। ভেজাল আমরা কেন খাই, আসলে নিজেদের দোষেই কিন্তু আমরা ভেজালটা খাই।
অবশ্যই।
আচ্ছা এবার তো চলে আসি ভাই গ্যারান্টি ওয়ারেন্টিতে।
আচ্ছা আমি আপনাদের দর্শকদেরকে আবার একটু মনে করিয়ে দিতে চাই, কারণ কলিজার অনেক ভাই বারাদার কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে।
হুম আজকে তো ভাই আমাদের প্রবাসী ভাই নিয়ে আপনি কিছু বললেন না, বলছেন?
না বলছি, আমি কিন্তু আমার কলিজার প্রবাসী ভাইদেরকে মিস করতেছি। যারা সৌদি আরব থেকে আছেন দেশের নামটা কমেন্ট করবেন, ইরাক, ইরান, তুরস্ক, Malaysia, Kuwait, Qatar, Spain, Europe, যে যেখান থেকে থাকেন, আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি থাকেন, আপনি দেশের নামটা কমেন্ট করবেন আর চুলার দাম কমেন্ট করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই দুইটা দুইজনে।
রাইট। আচ্ছা সো এটার দাম বলতে পারলে যে চার হাড়ির একটা রোবট cooker বাংলাদেশে চলে আসলো, এটা সঠিক দাম যারা বলতে পারবেন তারা পাবেন কিন্তু দুইজনে দুইটা একেবারে ফ্রি।
ভাই এটা কিন্তু দোনোটা কিন্তু লাল পরি কেন রাখছি জানেন?
হ্যাঁ
কারণ ভাই গিফট পাবে, ভাবিকে উপহার দিবে, হ্যাঁ এই জন্য।
ও আচ্ছা আচ্ছা ওকে। সো ধমায়ে কমেন্ট করেন, সময় দিব কতক্ষণ?
ভাই সময় আজকে আমি আরো দুই মিনিট দিলাম আপনারে, যান।
আচ্ছা শাহ পরান, এই যে আপনার প্রবাসী ভাই সিঙ্গাপুর থেকে আছে, উনি বলছে চার হাজার আটশো টাকা হতে পারে।
আচ্ছা এই যে কলিজার ভাই, আচ্ছা ওকে,
বাবর ভাই সৌদি আরব থেকে তো রেগুলারই থাকে, পাঁচ হাজার একশো টাকা বলছেন।
আচ্ছা
পান্না রানী মন্ডল চার হাজার ছয়শো টাকা। ফিয়া কি ফাইজা নূর বলছে বরিশাল কি হোম ডেলিভারি দেন?
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় হোম ডেলিভারি হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আজকে কিন্তু টাকা ছাড়া মাগনা দিতেছি এই দুইটা জিনিস, এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন।
আচ্ছা আপনি তো দামটা যে কমেন্টগুলো যে পড়তেছি আজকে তো আপনি দাম শুনে তো বদলানোর অপশন নাই, আজকে কিন্তু এটার মধ্যে দাম লিখে রাখছে।
হুম আপনি এই এদিকে আসো একটু, এই যে ধরো, এই যে দেখেন, এই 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 ধরে রাখো, এই দুইটা জিনিস কিন্তু ও ধরে রাখছে, এই দুইটা জিনিস আপনাদের দাম কিন্তু এইটার পিছে, আমি কিন্তু মুখে বলবো না ভাই, এই এইটার পিছে দাম যেটা আছে এই দামটা যদি বলতে পারেন তাইলে এই দুইটা আপনাদের।
হুম হুম লেখা আছে। হুম মানে অনেকেই বলেন কি যে না ওনারা কমেন্টের দাম শুনে দাম বদলায় দেয়, এরকম না, আজকে কিন্তু ফয়সাল ভাই লেখাই রাখছে।
বদলায় দেয়, একেবারে লেখা রাখছি এটার পিছে।
আচ্ছা দাম বলতে থাকেন, এক মিনিট সময় দিয়ে দিলাম।
ওকে,
আচ্ছা সো এই দেখেন বলক কিন্তু একেবারে চলে আসছে। সো লাইভটা আমরা বড় করব না।
না না না,
আচ্ছা এক মিনিটের মধ্যে আপনারা বলতে থাকেন, একটু মাংস হয়েছে নি দেন একটু
আরে ভাই মাংস মানে হইছে নি মানে আমি কিন্তু খেয়ে দেখাবো আপনাদেরকে, এক একেবারে রসা রসা কষা কষা।
দেখেন কালারটা কি আসছে দেখেন। ও মানে আস্তে আস্তে এখন কিন্তু গ্যাসের চুলা থেকে মানুষ দূরে সরে আসবে। হুম হুম
দেখেন এই যে এই সুন্দর পিসটা, আমার আবার লেগ পিসটা খুব পছন্দ ভাই।
আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু একেবারে কিন্তু হয়ে হয়েই গেল। দেখেন এখানে কিন্তু আমি আমি কিন্তু এই যে দেখেন ওরে ভাই পড়ে যায় তো দেখি খালি ভাই, নতুন রাঁধুনি তো প্রপারলি পারি না।
হুম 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 এখানে নামান, হাতে থেকে তো
এই যে দেখেন হইছে, একেবারে মোমের মতো গলছে।
দেখেন। আচ্ছা আচ্ছা, হয়তো তিরিশ সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা আর একটু কষাইলে আর একটু কষাইতে খাইবে চাইবেন, কেউ একটু শক্ত খায়, কেউ একটু নরম খায়, যেই যেরকম খাবেন আপনারা কিন্তু ওইভাবে রান্না করবেন
হুম, তবে মোটামুটি হয়েছে আর কি। হ্যাঁ দেখেন কত সুন্দর, এখন রান্না বাড়া কত সহজ হয়ে গেছে, মানে পুরুষ মানুষ এখন রান্না বাড়া করতে পারতেছে, কোনো প্রকার আগুনের তাপ নাই দেখেন।
অবশ্যই। আচ্ছা
আচ্ছা দেখেন এই যে একবারে টকবক টকবক করে রান্নাটা হচ্ছে।
এই যে দেখেন টক বক টক বক, এই পাশে মাছটা দেখেন না ভাই, মাছ কিন্তু আমার হয়ে গেছে দেখেন অলরেডি খুব চমৎকার ভাবে কিন্তু।
হুম
একটু কাছে আসেন, মাছের কালারটা দেখেন।
হুম হুম সুন্দর হয়েছে। আচ্ছা রান্না বাড়া কিন্তু খুবই চমৎকার হয়ে গেল।
ওকে আচ্ছা ভাই আমি কিন্তু
আচ্ছা এবার দাম দরে চলে আসবো। এখন দাম বলার জন্য তো এক মিনিট সময় আছে, এর মধ্যে আপনার কাছে জানবো যে ভাই এটা ঢাকার বাইরে থেকে আপনার কাছে কিভাবে নিবে?
আছে আমাদের আমার একটু কাছে আসেন, আমাদের কাছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
হুম,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে একটা চুলা, এখান থেকে একটা চুলা চারটা পাতিল সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবন রয়েছে এখানে, ওই ভবনের নিচতলায় এই যে দেখেন ঠিকানাটা, দোকান নাম্বার একশো চৌত্রিশ নাম্বার দোকানে কিন্তু চলে আসবেন আপনারা।
দোকান নাম্বার একশো চৌত্রিশ নাম্বার দোকান। আচ্ছা আচ্ছা অ্যাডভান্স করতে হবে কত?
আমাদেরকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি কিন্তু সর্বশেষ আর একবার আপনাদেরকে বলবো, এখন যদি আপনারা কমেন্টে বলতে পারেন হলেও হতে পারেন ভাগ্যবান।
ওকে হুম, আচ্ছা দুইজন এখান থেকে মানে নির্ধারিত হবে।
ভাই আমি দুইটা জিনিস রাখছি আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য
হ্যাঁ আচ্ছা তাইলে লাস্ট, এতক্ষণ তো অনেকে অনেক কমেন্ট করছে, হ্যাঁ তো তাদের মধ্যে মিলে গেলে তো পাবেই।
পাবেই।
এখন আমি মাত্র এক মিনিটের ভেতরে কয়েকটা কমেন্ট পড়বো, আমি নামও পড়বো কমেন্টও পড়বো।
ওকে অবশ্যই।
এখন আপনারা দামটা মিলাই নেবেন।
আচ্ছা
আচ্ছা সাজ্জাদ শেখ, তাদের মধ্যে থেকেই দুইজনকে ঘোষণা করা হবে।
হুম ওকে
আগে যদি কমেন্টে বলে থাকেন তাহলে তো আপনি আগে পেয়েই গেছেন, সব মিলাই নিবে কমেন্টগুলো চেক করে।
অবশ্যই। আচ্ছা
আর এখন যাদের নাম ঘোষণা করা হবে তাদের মধ্যে থেকে একজন পাবেন এটা।
এইটা পাবেন দুইজনে দুইটা,
আচ্ছা সাজ্জাদ শেখ বলছে চার হাজার আটশো নব্বই টাকা হতে পারে। মোহাম্মদ বাবর ভাই পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। সুলতানা আখি ইনশাল্লাহ ভাইয়া এটা অর্ডার দিব আমি একটু পরেই।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা মোহাম্মদ শহীদুল ইসলাম বলছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে। তারপর হারানো প্রেম বলছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। সুমি হাসান তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। সামিয়া সুলতানা সাত হাজার পঞ্চাশ টাকা। আর স্বপ্নময়ী চার হাজার সাতশো টাকা।
ভাই আমি কিন্তু চাইছিলাম আমার একটা প্রবাসী ভাইরে এখান থেকে একটা উপহার দিতে, আমার প্রবাসী ভাই ব্রাদার কিন্তু কমেন্টই করে নাই এখনো, আমার কাছে যা লাগতেছে।
হ্যাঁ মানে কি মিলছে না একটাও? আচ্ছা মানে এই যে যারা কমেন্ট করতেছে তাদের কি কাছাকাছি নাই?
হ্যাঁ কাছাকাছি নাই। এটা এইটার দাম হবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে, চার হাড়ি, হাড়ি কিন্তু চারটা।
তাহলে একটা ক্লো দেন। চার হাড়ি তো। আচ্ছা
এই যে আমি কিন্তু আবার দেখাই দিই, এইটা কিন্তু টাকা ছাড়া মাগনা দিতেছি এই দুইটা।
হুম দুইটা। আচ্ছা
আপনারা শুধু কমেন্ট করবেন এই যে যে চুলাটা আসছে এই চুলার দাম কত হইতে পারে।
হুম
দেখেন ধাউ ধাউ করে কিন্তু রান্না বান্না হইতেছে, রসা রসা কষা কষা।
চার হাড়ির।
চার হাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু হাড়িগুলো দেখাই আর আরেকবার আরেকবার আপনাদেরকে দেখাবো, শুধুমাত্র শেয়ার করবেন যারা পেয়ে যাবেন তারা।
হ্যাঁ
এই যে দেখেন, এই ওরে ভাই রে ভাই, খুব কষ্ট হয়ে যেতেছে।
হুম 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 এইটা হচ্ছে ফ্রি শেয়ারকারীর জন্য।
বাংলাদেশের সবচেয়ে বড় সেট একেবারে দিয়ে দিব আজকে এটা।
আচ্ছা, শেয়ারকারীর পুরস্কারটা তো, আচ্ছা আমজাদ হোসেন, আচ্ছা আমি প্রবাসী, এটার দাম হতে পারে পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম আচ্ছা হুম
আচ্ছা, তারপর সুমন আক্তার, সুমনা আক্তার পাঁচ হাজার তিনশো টাকা। মোহাম্মদ মনির হুসেন বলছে আমি আজকে পাবোই পাবো পুরস্কারটা।
ওকে, আপনি কমেন্ট করেন, ধোমায়া কমেন্ট করেন এক
আচ্ছা, মোহাম্মদ নাজমুল প্রধান পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। স্বপ্ন হালদার পাঁচ হাজার সাতশো টাকা। মোহাম্মদ জাহাঙ্গীর আলম পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা। মোহাম্মদ বাবর ভাই পাঁচ হাজার ছয়শো টাকা। টিটো টিটো আহমেদ পাঁচ হাজার ছয়শো টাকা। ফজলে উল্লাহ টুলু কি টুটুল, আচ্ছা চার হাজার আটশো নব্বই টাকা। আর কি আরো কমেন্ট নিব?
ভাইয়া না আরো পড়তে থাকেন আপনি।
আচ্ছা, আব্দুল মোমেন পাঁচ হাজার হতে পারে ভাই, আমি দুবাই থেকে বলছি।
এই যে যে হুম ওকে, ভালোবাসা নেবেন কলেজের প্রবাসী ভাই।
এই দেখেন একটা দুইটা তিনটা, এটাও তো তিনটা হাঁড়ি পাচ্ছেনই এবং একটার মধ্যে রান্না হচ্ছে।
আচ্ছা হুম
সো টোটাল প্যাকেজ ভাই, ঢাকনা কয়টা?
ডাকনা থাকবো দুইটা ভাই, দুইটা ঢাকনা।
দুইটা ঢাকনা।
এই যে এইটার লগেও কিন্তু একটা ঢাকনা থাকবো, এই যে এইভাবে এই ঢাকনা দিয়ে এটার মধ্যে রান্না বান্না করবে, দুইটা ঢাকনা।
আচ্ছা, রান্না করতে পারবেন, তার মানে দুইটা ঢাকনা পাচ্ছেন। দুইটা ঢাকনা, চারটা হাঁড়ি, একটা চুলা, টোটাল হচ্ছে চুলা সহ হচ্ছে পাঁচ, না না আবার ঢাকনা দুইটা সাতটা, আপনারা বুঝে নেবেন।
এই যে দেখেন এইটা একটা পাঁচ পিসের সাতটা অবশ্যই। আর আমার লাইভটা সম্পূর্ণ দেখবেন, এরপরেও যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন আপনারা।
রাইট। আচ্ছা, ব্র্যান্ড কি এটার?
এটা কিন্তু নিয়ামা হবে Osaka Japan, ওসাকা জাপান।
Niyama Osaka Japan হবে। হ্যাঁ,
কাছে চলে আসেন, আমি আপনাকে দেখাইছিলাম। এটা কিন্তু জাপান থেকে আইছে রোবট cooker, এটা কিন্তু হবে পনেরোশো ওয়াট।
হুম হুম হুম
আরেকটা কথা বলি, আমি বলছিলাম সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়।
হুম
কেন বলছি জানেন? এই যে দেখেন চমৎকারভাবে এই যে যে রান্নাটা হইছে, রসা রসা কষা কষা মাখো মাখো, এটা কিন্তু eighty five percent cost saving লেখা আছে।
হুম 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 ও আচ্ছা, লেখা আছে, মানে বিল কম আসবে
ছয় টাকায় রান্না করবেন সারাদিন, সারা মাস রান্না করবেন মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়।
যদি এর বেশি আসে, এই যে নিয়ামা কোম্পানির সাথে যোগাযোগ করবেন
হুম আচ্ছা, ওকে, এইবার তাহলে দামে চলে আসবো।
অবশ্যই।
এবার তো ম্যাজিকটা আপনি আর মুখে বলবেন না, মানে চুরি করা কিছু নাই আজকে, কিন্তু অপশন শেষ।
না নাই ভাই, বলবো বলবো না তো।
হ্যাঁ, এবার বলে দেন, অনেক সময় দর্শকদের দিলাম।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এখন কেউ কমেন্ট করবেন না, এখন কিন্তু প্রাইসটা আমরা বলে দিব।
হুম ভাই আমি শিওর আব্দুল্লাহ মামুন পাঁচ হাজার সাতশো সত্তর পঞ্চাশ টাকা হবেই হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আমি আপনারা যারা এতক্ষণ কমেন্ট করছেন এখন আর কেউ কমেন্ট করবেন না ভাই, সারপ্রাইজটা দিব দিব, রেডি রেডি?
আচ্ছা, এটা ভাই বলছে, এখন দেখি ভাই কতটুকু বললো। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, দেখি পুরস্কারটাকে ভাই আজকে। এই দেখেন ভাই কিন্তু আজকে বলে রাখছি যে আপনি আগে লিখে রাখবেন, মানে পরিবর্তন করা যাবে না।
এই হ্যাঁ, কোনো সুযোগ নেই
চার হাড়ির চুলা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র।
এখন কেউ কি বলছেন? তাহলে আপনি একটু তাড়াতাড়ি কমেন্ট করেন কেউ বলছেন কি না।
ওকে, বললে ঘোষণা দেওয়া হবে।
যদি বলেন তাহলে নামটা ঘোষণা করে দেই কেউ।
ওকে, তো ভাই এটা তো দামটা দেখাইলাম মাত্র এই যে কয়টা হাঁড়ি কাছে আসেন, চার চারটা পাতিল পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
হুম আচ্ছা, চার হাঁড়ি পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এই যে ব্লেন্ডারের দাম তো বলি নাই।
আচ্ছা ব্লেন্ডার যেটা আপনারা দেখতেছেন এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের হবে, বারোশো ওয়াট।
হুম, জগ কয়টা?
এটার মধ্যে জগ পাবেন এই একটা, এই একটা বড় জগ, এই একটা মিডিয়াম জগ পাবেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে যে জগটার মধ্যে আমি হলুদ করে দেখালাম এইটাও কিন্তু এটার সাথে থাকবে, ঠিক আছে।
হুম, রাইট,
এই টোটাল জগ থাকবে হচ্ছে তিনটা, মোটর থাকবে একটা, বারোশো ওয়াট হবে। এই যে যে চুলা, এই যে যে ব্লেন্ডার, সবগুলা কিন্তু একই কোম্পানির।
হুম, আচ্ছা,
এইটাও নিয়ামা, এইটাও নিয়ামা।
দাম কত এটার ব্লেন্ডারের?
এটার রেগুলার প্রাইসটা হচ্ছে ভাই সাত হাজার আটশো টাকা।
আচ্ছা
আজকে ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনারা এইটার মধ্যে পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় এই ব্লেন্ডার আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ভাতের কি অবস্থা?
এই যে হয়েই তো গেল ভাই, হয়েই গেল দেখেন।
হ্যাঁ, অবশেষে ভাত হয়ে গেছে। এরকম ভাতটা কিন্তু অনেক পরে চড়ানো হয়েছিল।
হ্যাঁ একেবারে ঝরঝরা হয়েছে।
হ্যাঁ, ওয়াও, অনেক জোর জোর হয়েছে, আর একটু টানবে।
আচ্ছা আরেকটু টানবে। আপনারা বাসায় যখন রান্না বান্না করবেন আপনারা ওই রকম টাইমিং মিলিয়ে নেবেন।
আচ্ছা, সুমি হাসান হ্যাঁ বলছিল যে লাইভের অনেক আগেই আমি পাঁচ হাজার আটশো টাকা বলছিলাম, কিন্তু তাও তো হইলো না,
হুম আচ্ছা না পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, ওকে
পঞ্চাশ টাকা। তার মানে অনেক অনেকক্ষণ অপেক্ষা করলাম, কেউই মনে হয় বলে নাই।
বলে নাই,
আচ্ছা, আজকে কিন্তু লাইভে ঘোষণা করতে চাইছিলাম, আপনারা কিন্তু পাইলেন না কেউ।
ওকে। আচ্ছা আমি কিন্তু আবার বলে দিচ্ছি, পাতিল থাকবে চারটা, ঢাকনা থাকবে ঢাকনা থাকবে দুইটা।
হুম
এই যে দেখেন, এইটার মধ্যে একটা ঢাকনা, এইটার মধ্যে একটা ঢাকনা, এই টোটাল সেট আপ।
হুম, আচ্ছা, এইটা দুইটা পাবে ঢাকনা, চারটা হাঁড়ি একটা চুলা।
ওকে
সো যারা নেওয়ার ইচ্ছা আছে, আগে ছিল এক হাঁড়ি, এরপরে দুই হাঁড়ি, এরপরে তিন হাঁড়ি, এরপরে আসলো চার হাঁড়ি চলে আসলো, এখন আর কোনো সমস্যা নাই।
না গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়।
আচ্ছা, সো দুইটা ভাই, দুইটা একসাথে নিলে
আচ্ছা ভাই যারা দুইটা একসাথে নিবে আপনি বুঝতে পারছেন এটা রিকোয়েস্ট করবেন।
হুম হুম
আজকে এই যে দেখেন এইটার দাম কাছে আসেন, এই যে দেখেন একটা হচ্ছে চুলার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে এইটার দাম পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
টোটাল আসে কত?
টোটাল আসতে কত? এগারো হাজার ছয়শো পঞ্চাশ।
এগারো হাজার ছয়শো পঞ্চাশ। যারা একটা ব্লেন্ডার, এই যে কালো ঘোড়া বলবেন এটারে, আর এটারে বলবেন লাল সুন্দরী, যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে একেবারে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হুম হুম হুম, আচ্ছা
ওকে দেখেন
আচ্ছা, সো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছে, তাই তো?
একেবারে দেখেন
আচ্ছা, জাহাঙ্গীর আলম ভাই বলছে ভাই আমি তো দামটা বলছিলাম। আচ্ছা, যদি বলে থাকেন তাহলে আপনি কোন সময় বলছেন সেটা চেক করা হবে, চেক করে তাহলে ওনারা দিয়ে দিন।
চেক করা হবে।
হ্যাঁ, তাহলে নাম মাত্র মানে এখনো কনফার্ম না, কিন্তু উনি যেহেতু বলছে যে আমি বলছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, সো তার নামটা ঘোষণা করলাম, যদি হয়ে থাকে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা চেক করে আমরা জানিয়ে দিব এই চুলাটার দাম কে সঠিক বলেছেন।
ওকে,
শুধুমাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় এই চমৎকার চুলা, চারটা পাতিল একটা চুলা নিতে পারবেন আপনারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।